আল্লাহ নবী বলেন, রাহমাতুল লিল আলামিন বলেন, লাকাদ তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, যদি আঁকড়ে ধরতে পারো লান তাদিল্লু, কখনোই পথভ্রষ্ট হবে না। একটা হলো কোরআন আর একটা নবীদের সুন্নাত। কোন সুবহানাল্লাহ। এই দুইটা যতদিন মানুষ আঁকড়ে ধরবে ততদিন সমাজে শান্তি দিবেন কে? আর কোরআন থেকে যখনই দূরে সরে যাবে তখনই আল্লাহর গজব নাযিল হবে, ঠিক কি না? আমার ভাইয়ারা, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, সুন্নাতের এত মর্যাদা, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, যে ব্যক্তি একটা সুন্নাতকে জীবিত করলো, একটা সুন্নাতের আমল ধরে রাখলো, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, সে যেন আমাকেই ভালোবাসলো, আর আমাকে যে ভালোবাসলো আল্লাহ নবী বলেন সে যেন আমার সাথে জান্নাতে থাকবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে মহব্বত বাড়াইতে হলে রসুলকে মহব্বত করার বিকল্প, আ মুসলমান আরো জোরে বলেন বিকল্প। এই জন্য আল্লাহ নবীর হলো আমাদের আদর্শ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমি নবীদের জন্য, নবীর জন্য, আমি সকল মানুষের জন্য আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ বানায় দিলাম। এই জন্য আজ যারা সংগঠন করে, ইসলামী আন্দোলন করে, তারা কখনোই আল্লাহ নবীর বিরোধিতা সইতে পারে না। কতক্ষণ ঠিক কিনা? আমার বাংলাদেশে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া হতো, কতক্ষণ আ মুসলমান ঠিক কিনা? তাদের যদি নেতাদেরকে গালি দিত কিংবা ফেসবুকে কটূক্তি করত, চব্বিশ ঘন্টার মধ্যে তারা গ্রেপ্তার করে জেলখানায় পাঠাতো, কতক্ষণ। কিন্তু আল্লাহ নবীকে গালি দিলে আমার বাংলাদেশের জালেমরা তার বিচার করত না, বরং তাকে সংবর্ধনা দিত, কথা কন ঠিক কিনা? আজকে কোথায় আছে? আজকে কোনো খবর আছে? আল্লাহ পাক বলেন, যারা জুলুম করবে এই জমিনে তাদেরকে উৎখাত করে দিবেন তিনি কে? আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত মহব্বত করেন আর ভালোবাসেন। আল্লাহ নবীর সুন্নাত অনুযায়ী যদি আমরা চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে।